Kokhon je Boro Holam -- কখন যে বড় হয়ে গেলাম। সবাই বলতো উদাসীন, মা বলতো কি করে যে খাবি। এক ঝাঁক মেয়ে হাউইয়ের মতো হুশ করে চলে যেতে যেতে বলতো আনপ্র্যাকটিক্যাল, আনপ্র্যাকটিক্যাল। কিভাবে তারাও বুঝেছিল বাস্তবের নাড়ির সঙ্গে এর যোগ কম। সে যে কি আনন্দের দিন ছিল, কিভাবে যে বোঝাই। কোনোদিন কোনো রাগ বা অভিমান হয়নি। গৃহপ্রবেশে যতীন করেছিলাম বলে জয়ন্তদা বলেছিল, একদম ঠিক হয়েছে, তুই তো প্রকৃতই আনপ্র্যাকটিক্যাল রোম্যান্টিক ড্রিমার, একটু মাটিতে পা ফেলে চল রে বাবু। কি জানি মনে হতো এটাই সুখের। তারপর বড় হলাম ঠিক কবে? হঠাৎই একদিন একজনের কথা শুনে মনে হলো সে অভিনয় করছে। কেন মনে হলো বলতে পারবো না। তারপর একের পর এক এই অভিনয় দেখতে দেখতে আমি ক্রমশ বড় হতে থাকলাম। রাগ যে কিভাবে কখন অভিমানে পরিণত হয়, অভিমান যে কখন বিস্মৃতির ঘরে ঢুকে যায়, সেই পালাবদলের নাটক দেখতে দেখতে আমি যে বাস্তবের মাটিতে পা রেখেছি একদিন সেটা অনুভব করলাম। তবুও কৈশোরের, তারুণ্যের, যৌবনের সেই ঔদাসীন্য আমাকে বারবার হাতছানি দিয়ে কাছে ডাকে। আমি যাই ধীরে ধীরে, সেই হাওয়া গায়ে লাগিয়ে নিজেকে বিশুদ্ধ করে মেতে উঠি আবার কোনো নতুন কাজে।